হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. সরকারি সকল কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিল করার নির্দিষ্ট সময় সরকার বেঁধে দিয়েছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে অবশ্যই আপনাদের সম্পত্তির বিবরণী দাখিল করতে হবে। এই সম্পত্তি বিবরণী দাখিল করতে অনেকে চিন্তিত, কিভাবে এই সম্পত্তির বিবরণী দাখিল করতে হয় তা অনেকের জানা নেই। আমার পরামর্শ হচ্ছে, যাদের সম্পত্তির পরিমাণ বেশি, অর্থাৎ যাদের সম্পত্তি বিভিন্ন ধরনের রয়েছে, তারা একজন উকিলের মাধ্যমে এই সম্পত্তি বিবরণী তৈরি করতে পারে, অথবা একজন বিশেষজ্ঞ লোকের সাথে পরামর্শ করে এই সম্পত্তি বিবরণী পূরণ করতে পারে। কিন্তু যে সকল সরকারি কর্মচারীদের সম্পত্তির পরিমাণ সীমিত, তারা এই ভিডিও দেখে তাদের সরকারি কর্মচারীরা কিভাবে সম্পত্তির বিবরণী পেশ করবে তা দেখে নিতে পারে। তাই আবারও বলে রাখছি, যাদের সম্পত্তির পরিমাণ সীমিত সে সকল সরকারি কর্মচারীরা শুধুমাত্র এই ভিডিওর মাধ্যমে কিভাবে সম্পদ বিবরণী তৈরি করতে হয় তা দেখে নিতে পারে। কিন্তু যাদের সম্পত্তির পরিমাণ বেশি, সে সকল সরকারি কর্মচারীরা একজন ভালো উকিল অথবা একজন বিজ্ঞ লোকের সাথে পরামর্শ করে এই সম্পদ বিবরণী তৈরি করার পরামর্শ রইল। চলুন এবার দেখে নেওয়া যাক সরকারি কর্মচারীরা কিভাবে তাদের সম্পদ বিবরণী তৈরি করবে। এখানে একটি সম্পদ বিবরণী তৈরি করা রয়েছে। সর্বপ্রথম সরকারি কর্মচারীর নাম লিখতে হবে, অর্থাৎ যেই কর্মচারীর সম্পদ বিবরণী তৈরি করা হচ্ছে সেই কর্মচারীর এখানে নাম লিখতে হবে। এরপরে ওই কর্মচারীর এখানে এনআইডি দিয়ে দিতে হবে। এরপরে জাতীয় পরিচয় নম্বর, যদি তার জাতীয় পরিচয় নম্বর থেকে থাকে সেক্ষেত্রে সে এখানে তার জাতীয় পরিচয় নম্বর বসিয়ে দিবে, যদি না থাকে এখানে লিখে দিবে প্রযোজ্য নহে। এরপরে তার জন্ম তারিখ এখানে বসিয়ে দিতে হবে। এরপরে তার পদবি, অর্থাৎ সে বর্তমানে যেই পদে চাকরিরত রয়েছে সেই পদবি এখানে বসিয়ে দিতে হবে। এরপরে তার টিন নম্বর, অর্থাৎ আয়কর নম্বরটি এখানে বসিয়ে দিতে হবে। এরপরে ক্যাডার যদি হয়ে থাকে সে কোন ক্যাডারে রয়েছে এখানে সেই ক্যাডারের ক্যাটাগরি বসিয়ে দিতে হবে।
এরপরে তার বর্তমান কর্মস্থলের জায়গায় বর্তমান কর্মস্থল বসিয়ে দিতে হবে। এরপরে তার বেতন স্কেলের জায়গায়, অর্থাৎ যেই গ্রেডে সে কর্মরত রয়েছে সেই গ্রেডের সর্বনিম্ন বেতন এবং সর্বোচ্চ বেতন সীমা এখানে বসিয়ে দিতে হবে। এরপরে মূল বেতনের জায়গায় বর্তমানে সে যত বেতন পাচ্ছে, গত অর্থবছরে না, বর্তমান রানিং অর্থবছরে সে যত বেতন পাচ্ছে তার স্কেল এখানে বসিয়ে দিতে হবে। প্রথম সে যত তারিখে চাকরিতে যোগদান করেছে সেই যোগদানের তারিখে এখানে বসিয়ে দিতে হবে। এরপর কর্মচারীর ব্যক্তিগত ফোন নাম্বার এখানে দিয়ে দিতে হবে। এরপরে যোগদানকালে পদবি, অর্থাৎ দেখা গেল সে যোগদান করছে অফিস সহায়ক পদে, প্রমোশন পেয়ে বর্তমানে সে কোষাধ্যক্ষ হয়েছে, সেক্ষেত্রে সে যোগদানের ক্ষেত্রে এখানে তাকে অফিস সহায়ক ব্যবহার করতে হবে। অর্থাৎ যোগদানের সময় সে যে পোস্টে অর্থাৎ পদে যোগদান করেছে সেই পদটি এখানে দিয়ে দিতে হবে। এরপরে ইমেল নাম্বারের জায়গায় ইমেল নাম্বার দিয়ে দিতে হবে। স্থায়ী ঠিকানা, অর্থাৎ তার জন্মস্থান যেখানে সেই স্থায়ী ঠিকানাটা এখানে দিয়ে দিতে হবে। এরপরে বর্তমান ঠিকানা, চাকরির সুবাদে সে বর্তমানে যেখানে অবস্থান করছে সেই ঠিকানাটি দিয়ে দিতে হবে। এরপরে 17 নম্বরে আমরা দেখতে পাচ্ছি পরিবারের সদস্যদের অর্থাৎ স্ত্রী, স্বামী, সন্তানের বিবরণী। এখানে আপনাদের মনে রাখতে হবে পরিবারের সদস্য বলতে আপনি যদি পুরুষ হয়ে থাকেন এক্ষেত্রে আপনার স্ত্রীর এবং সন্তানের বিবরণী দিবেন। আপনি যদি নারী হয়ে থাকেন আপনার স্বামী এবং সন্তানের বিবরণী দিবেন। আপনার পিতামাতার অথবা ভাই বোনের বিবরণী এখানে দেওয়ার প্রয়োজন নেই। এখানে ক্রমিক অনুযায়ী আপনারা 1, 2, 3 করে পরিবারের সদস্যদের বিবরণী দিয়ে দিবেন। সর্বপ্রথম নাম দিয়ে দিবেন, এরপরে তার এনআইডি দিয়ে দিবেন, এরপরে জন্ম তারিখ দিয়ে দিবেন, সম্পর্ক দিয়ে দিবেন, যদি আপনার স্ত্রী হয় স্ত্রী দিয়ে দিবেন, স্বামী হলে স্বামী দিয়ে দিবেন। এরপরে পেশা দিয়ে দিবেন, গৃহিণী হলে গৃহিণী, সরকারি চাকরিজীবী হলে সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী হলে বেসরকারি চাকরিজীবী দিয়ে দিবেন। কর্মরত হলে যেই পদবি এবং যেই অফিসে কর্মরত রয়েছে তার পদবি এবং অফিসের ঠিকানা এই অংশে পূরণ করে দিবেন। যেহেতু এই ব্যক্তি একজন গৃহিণী সেক্ষেত্রে এখানে প্রযোজ্য নহে দেওয়া রয়েছে। এরপরে আমরা আসি অংশ খ, স্থাবর সম্পদ। স্থাবর সম্পদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সর্বপ্রথম রয়েছে জমি, এটা কৃষি হতে পারে, অকৃষি হতে পারে। এখানে যে অবস্থানে জমিটি রয়েছে তার অবস্থান দিয়ে দিতে হবে, যত পরিমাণ রয়েছে তার পরিমাণ দিয়ে দিতে হবে, অর্জনের ধরন দিয়ে দিতে হবে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রেও হতে পারে, ক্রয় হতে পারে, দানের মাধ্যমে পেতে পারে, অন্যান্য উপায়েও পেতে পারে। এখানে তার ধরনটি উল্লেখ করে দিতে হবে, যার নামে অর্জিত সেখানে নামটি দিয়ে দিতে হবে এখানে।
এরপরে অর্জনের তারিখ দিয়ে দিতে হবে। ক্রয় হলে এই যে ক্রয় করার অর্থ যে রয়েছে, এই অর্থের উৎসটি কি এখানে দিয়ে দিতে হবে। এরপরে মন্তব্যের ঘরে আপনি প্রযোজ্য নহেও দিতে পারেন এবং কোনো মন্তব্য থাকলে আপনি এখানে মন্তব্য করতে পারেন। যেহেতু যেই কর্মচারীর আমরা সম্পদের বিবরণী তৈরি করছি তার কোনো কৃষি জমি নেই, অকৃষি জমি নেই, সেক্ষেত্রে আমরা প্রযোজ্য নহে দিয়ে দিব, দুঃখিত দিয়ে দিয়েছি। এরপরে ইমারত, যেহেতু তার কোনো ইমারত নেই প্রযোজ্য নহে দিয়ে দিয়েছি। বসতবাড়ি, কোনো বসতবাড়ি নেই, এই জন্য প্রযোজ্য নহে দিচ্ছি। যদি আপনাদের থেকে থাকে আপনারা বসতবাড়ির পরিমাণ সহ যাবতীয় তথ্য এখানে দিয়ে দিবেন। ফ্ল্যাটও নেই, প্রযোজ্য নহে দিয়ে দিয়েছি। খামার বাড়িও নেই, ব্যবসা প্রতিষ্ঠানও নেই, অন্যান্য সম্পত্তিও নেই, সেক্ষেত্রে প্রযোজ্য নয় দিয়ে দিয়েছি। এরপরে অস্থাবর সম্পদ, অস্থাবর সম্পদের মধ্যে রয়েছে অলংকার। অলংকার আদি এটা যার তার নাম দিয়ে দিবেন, অর্থাৎ আপনার স্ত্রীর থেকে যদি হয়ে থাকে স্ত্রীর দিবেন, আপনি নিজে কিনলে নিজ দিয়ে দিবেন। এরপরে পরিমাণ দিয়ে দিবেন। এরপরে ধরন, আপনার যদি স্ত্রীর হয়ে থাকে তাহলে এটা উত্তরাধিকার সূত্রে সে পায়নি, সেটা উপহার হিসাবে পেতে পারে অথবা আপনার শ্বশুর বাসা থেকে পেতে পারেন, সেক্ষেত্রে আপনি অন্যান্য দিয়ে দিবেন এখানে। অর্জন মূল্য, যেহেতু এটা একটা উপহার স্ত্রীর মাধ্যমে পেয়েছেন, এখানে অর্জন মূল্য অজ্ঞাত দিতে পারেন। অর্থের উৎস এখানে প্রযোজ্য ক্ষেত্রে দিতে হবে, এই ক্ষেত্রে প্রযোজ্য নয় যেহেতু এটি একটি উপহার। এরপরে যদি স্টক শেয়ার থাকে এক্ষেত্রে এখানে তার মূল্য সহ দিতে পারেন, যদি না থাকে প্রযোজ্য নয় দিয়ে দিবেন। সঞ্চয়পত্র যদি থাকে তার পরিমাণ 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, যত টাকা থাকবে তার পরিমাণ এখানে দিয়ে দিবেন এবং যার নামে রয়েছে তার নাম সহ এখানে দিয়ে দিতে হবে। বিমার ক্ষেত্রেও একই, নগদ অর্থ যদি ব্যাংকে জমা থাকে আপনার, যার নামে জমা রয়েছে তার নাম সহ এখানে যাবতীয় তথ্য দিয়ে দিতে হবে। যেহেতু যেই ব্যক্তির আমরা সম্পদ বিবরণী তৈরি করছি তার কোনো ব্যাংকে অর্থ নেই গচ্ছিত, এখানে আপনার প্রযোজ্য নয় দিয়ে দিলাম। এফডিআরও নেই, প্রযোজ্য নহে। তার জিপিএফ ফান্ড এখনো কাটানো শুরু হয়নি, এক্ষেত্রে প্রযোজ্য নহে দেওয়া হয়েছে। মোটরযান তার নেই, প্রযোজ্য নহে। ইলেকট্রনিক্স তার সরঞ্জামাদি রয়েছে, কার নামে? নিজ নামে রয়েছে, এই জন্য নিজ দিয়ে দেওয়া রয়েছে, যার মূল্য হলো 1.5 লক্ষ টাকা। সে ক্রয় করেছে এবং অন্যান্য সূত্রে পেয়েছে, অন্যান্য বলতে উপহার সূত্রেও হতে পারে। অর্জন মূল্য এখানে 1.5 লক্ষ টাকা। এখানে ক্রয় অর্থের উৎস, এই যে ইলেকট্রনিক জিনিসগুলো এগুলো এসেছে তার নিজ এবং অন্যান্য উপায়, অর্থাৎ উপহার লিখে দেওয়া হয়েছে এখানে।
এরপরে যদি তার কোনো আগ্নেয়াস্ত্র থেকে থাকে, এক্ষেত্রে আমরা তার তথ্য দিয়ে দিব, যার নামে রয়েছে তার নাম সহ যাবতীয় তথ্য দিয়ে দিব। এরপর অন্যান্য অংশে যদি তার অন্যান্য কোনো সম্পত্তি থেকে থাকে, এখানে আমরা তা দিয়ে দিতে পারি। যদি না থাকে সেক্ষেত্রে প্রযোজ্য নয় ব্যবহার করব। এরপরে আসি গ অংশ। যেই সরকারি কর্মচারীর আপনারা সম্পত্তি বিবরণী তৈরি করবেন, তার যদি নিজ অথবা পরিবারের সদস্যর নামে কোনো দায় থাকে, এই নির্দিষ্ট বক্সে আপনাকে উল্লেখ করতে হবে। এখানে ক্রমিক নম্বরের জায়গায় ক্রমিক নম্বর দিয়ে দিবেন। যার নামে ঋণটি গ্রহীত রয়েছে, অর্থাৎ ঋণ গ্রহণ করা হয়েছে, স্ত্রীর নাম হলে স্ত্রী, সন্তান নাম হলে সন্তান, নিজ নাম হলে নিজ নাম এখানে দিয়ে দিতে হবে। এরপরে ঋণদাতা ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম, মানে যেখান থেকে নিচ্ছেন, যদি সোনালী ব্যাংক থেকে নেন সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক থেকে নিলে রূপালী ব্যাংক লিখে দিতে হবে। ঋণের ধরন, মানে কি কারণে এই ঋণটি দিয়েছেন সেই ধরনটি এখানে দিয়ে দিবেন। ঋণ গ্রহণের তারিখ, যে তারিখে ঋণ দিয়েছেন তার তারিখ এখানে দিয়ে দিবেন। ঋণের পরিমাণ এখানে দিয়ে দিবেন। অপরিশোধিত ঋণের পরিমাণ, অর্থাৎ এই পর্যন্ত ধরেন 5 লক্ষ টাকা আপনি ঋণ নিয়েছেন, 2 লক্ষ টাকা প্রদান করেছেন, তাহলে আরও 3 লক্ষ টাকা অবশিষ্ট রয়েছে, এই 3 লক্ষ টাকা এখানে দিয়ে দিতে হবে। মন্তব্যের ঘরে কোনো মন্তব্য থাকলে করতে পারেন, আবার প্রযোজ্য না হয় লিখতে পারেন। উল্লেখিত সম্পদ বিবরণী সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে উপস্থাপন করতে হবে। এটি তৈরি করার পরে আপনি এখানে স্বাক্ষর দিবেন, তারিখ দিবেন, আপনার নাম ও পদবি লিখবেন। এখানে একটি কথা বলা বাহুল্য, এই দেখুন এখানে লেখা সম্পদ বিবরণী ফর্ম হাতে বা কম্পিউটারে কম্পোজ করে পূরণ করা যাবে। এর আগের ফর্মগুলোতে অনেক ফর্মে লেখা ছিল যে এটি হাতে অথবা কম্পোজ করে তৈরি করা যাবে না।